জাতীয় পার্টি রংপুরের মানুষকে বিভিন্ন রকম প্রতারণা করে, রংপুরের মানুষকে প্রতারণার শিকার করে তারা রংপুরের মানুষের ভোট নিয়ে তারা রংপুরের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো কাজ করে নাই। শিকার রংপুরের মানুষ আপনার বিভিন্নভাবে শিকার হয়েছে। আপনি দেখেন যে গত জুলাই আন্দোলনে আবু সাইদ, যিনি এই রংপুরের শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন এবং তার কারণে বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে। কিন্তু তারপরও আমরা দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সেই সরকারে আমাদের রংপুর বিভাগের কোনো প্রতিনিধি নাই বা রংপুরের কোনো প্রতিনিধি নাই। তা অত্যন্ত দুঃখজনক। ইতিপূর্বেও বিগত 40 বছর ধরে একটা পার্টি, জাতীয় পার্টি, রংপুরের মানুষকে বিভিন্ন রকম প্রতারণা করে, রংপুরের মানুষকে প্রতারণার শিকার করে তারা রংপুরের মানুষের ভোট নিয়ে তারা রংপুরের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো কাজ করে নাই। আপনারা দেখেন রংপুরে কিভাবে বেকার সমস্যা, বেকাররা আজকে কিভাবে ঘুরে বেড়াচ্ছে, মাদকদ্রব্য সেবন করতেছে, রংপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। আজকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের কোনো চিকিৎসা নাই। আজকে রংপুর শহরে যানজট, আজকে রংপুরের শ্যামাসুন্দরী খালের দুরবস্থা। এবং আমি মনে করি যে এই রংপুরকে আধুনিক রংপুর করতে গেলে আমাদের রংপুরের সকল স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সবাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। কারণ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার হবে, জনাব তারেক রহমানের সরকার হবে। সেই সরকারে বিএনপি রংপুর যেন সেই সরকারের একটা অংশ হিসাবে থাকতে পারে। এবং আমি মনে করি দীর্ঘ 40 বছরের আমাদের যে প্রাপ্তি এবং অপ্রাপ্তি, আমরা সেটা এই আগামী সরকারের কাছে বুঝে নিতে চাই। আমরা যে এতদিন পেলাম না, 40 বছর একটা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর রংপুরের মানুষের জন্য কোনো কাজ করলো না, সেই জন্য আমরা চাই তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং তারেক রহমানের মাধ্যমে আমি রংপুরের মানুষের ভোটে নির্বাচিত হলে অবশ্যই আমরা রংপুরকে একটা আধুনিক রংপুর হিসাবে প্রতিষ্ঠিত করব।